প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাটে আমার এই বাটিক শাড়ির এবং বাটিক থ্রি পিস প্রিন্টের শাড়ির দোকানে। এখানে আপনারা বিভিন্ন রেঞ্জের পণ্যগুলি পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। এই যে দেখতেছেন এই যে সুন্দর এই শাড়িগুলা আমার কাছ থেকে বাটিকের শাড়িগুলা পেয়ে যাচ্ছেন দুইশো সত্তর টাকা করে। এই শাড়িগুলা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো চল্লিশ টাকা করে, পঞ্চাশ ষাট সুতার কাউন্ট। এই শাড়িগুলা পেয়ে যাচ্ছেন চারশো টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলা পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা করে ব্লাউজ পিস সহ, ষাট আশি সুতা। এটাও ষাট আশি সুতা কাউন্ট পেয়ে যাচ্ছেন পাঁচশো বিশ টাকা করে প্রিন্টের শাড়ি। এই টাঙ্গাইল শাড়িগুলি পেয়ে যাচ্ছেন দুইশো বিশ টাকা করে। এই থ্রি পিসগুলো পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে। এই থ্রি পিসগুলো পাচ্ছেন তিনশো বিশ টাকা করে। ওড়নাগুলো পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। এই কাপড়গুলো আমার কাছ থেকে পাচ্ছেন সিল্কের অনলি চারশো চারশো পঞ্চাশ টাকা করে। খুবই সুলভ মূল্যে এই পণ্যগুলি আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, কত সুন্দর কালার ডিজাইন আছে, আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর। এটা হলো জমির দিক, এটা হলো আঁচলের দিক। এই যে আঁচলটা এরকম কালার ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে খুবই সুলভ মূল্যে। এই যে শাড়িগুলা, এই যে সিল্কের শাড়ি আপনারা পাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটার ডিজাইন কালার আছে, আপনারা এই যে কালারগুলা ডিজাইনগুলা দেখে নিতে পারবেন আমার কাছ থেকে। এই বাটিকের শাড়িগুলো নিতে পারবেন পাঁচশো ষাট টাকা করে।
এগুলা এই শাড়িগুলো নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এই পণ্যগুলি আমার কাছ থেকে খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আমার দোকানটা হলো নরসিংদী বাবুরহাটে। নরসিংদী বাবুরহাটে এসে আমার এই নাম্বারে কল দেবেন। আমার নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. এই নাম্বারে কল দিয়ে আমাকে আপনারা কল দিলে আমাকে আপনারা পেয়ে যাবেন। অনলাইনে পণ্য নিলে নিম্নে পাঁচ হাজার টাকার পণ্য নিতে হবে, এক হাজার বিশ টাকা পাঠিয়ে দেবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দেব। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আমার এই পণ্যগুলো আপনারা পাইকারি রেঞ্জে নিয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এবং প্রচুর টাকা লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা সবাই, আমরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে যে যে স্থানে আছে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আমাদের কামনা। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শাপলা ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন।